নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একটি কলা আর একটি মাত্র ডিম দিয়ে বাচ্চাদের জন্য দারুণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি একবার কাউকে বানিয়ে দিলে বারবার বানিয়ে দিতে বলবে, এটা খেতে এতটাই মজার। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা কলা নিয়ে নিয়েছি। কলাটার খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। কলাটার খোসা ভালোভাবে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকেও আমি এখানে দিয়ে দেব। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য এখানে একটা কলা আর একটা ডিম ব্যবহার করছি। আপনারা যদি পরিমাণটা বাড়াতে চান তাহলে কিন্তু কলা আর ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার কলাটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে একটু ম্যাশ করে নেব। আর ডিম আর কলাটা একসাথে আমি ভালোভাবে একটু ফেটিয়ে নেব। ডিম আর কলাটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে 3 চামচ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু এখানে চিনিটা দিয়ে দেবেন। এবার কলা আর ডিমের সাথে চিনিটাকে আমি ভালোভাবে এখানে ফেটিয়ে নেব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। দেখুন, এখানে আমি ডিম, কলা আর চিনিটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ বাটি মতো দুধ দিয়ে দেব। আমি এখানে প্রথমে হাফ বাটি ব্যবহার করছি, পরে আমি আবার একটু লাগলে ব্যবহার করব। এবার আমি ভালোভাবে একটু ফেটিয়ে নিয়েছি। আর এখানে ছোট পাত্র হয়ে গেছে বলে এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে ব্যাটারটা একটু ঢেলে নিলাম। এবার এর মধ্যে একটা ছাঁকনি নিয়ে নেব। আর তার মধ্যে আমি বাটি মাপে এক বাটি এখানে ময়দা ব্যবহার করছি। এক বাটি ময়দা দিয়ে দেব। আর এখানে আমি ছোটো চামচের 1 চা চামচ দিয়ে দেব এখানে বেকিং পাউডার। আর সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দেব যাতে স্বাদটা বেশি ভালো লাগে খেতে। এবার আমি সবকটা উপকরণ একসাথে ভালোভাবে একটু চেলে নেব। আমি ভালোভাবে এখানে চেলে নিয়েছি। এবার আমি সবকটা উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে আপনারা এই প্যানকেকটি তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা বিকালেও নাস্তাতে এটা আপনারা বাচ্চাদের দিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি সবকটা উপকরণ দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আর একটু পরিমাণে দুধ লাগবে, তাই আমি আরও 2 থেকে 3 চামচ একটু দুধ দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এখানে কাঁটা চামচ দিয়ে অসুবিধা হচ্ছে বলে তার জন্য আমি এখানে একটা হ্যান্ডউইচ নিয়ে নেব। তার সাহায্যে কিন্তু এখানে আমি ভালোভাবে ফেটিয়ে নেব।
আর এই প্যানকেকটা বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যায়। দেখুন আমি এখানে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো তেল। তেলের পরিবর্তে এখানে কিন্তু আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে আবার আমি ভালোভাবে ফেটিয়ে নেব যাতে তেলটা ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশে যায়। বন্ধুরা, এইভাবে একবার এই প্যানকেকটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে এইভাবে বানিয়ে দিলে। দেখুন আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর এর গাঢ়ত্বটা কিন্তু ঠিক এইরকমভাবে রাখতে হবে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দেব। এখানে যদি আপনাদের ননস্টিকের প্যান হয় তাহলে কিন্তু তেল দেওয়ার কোনো রকম দরকার নেই। এবার আমি এখানে 1 চামচ ব্যাটার এইভাবে দিয়ে দেব আর একটুখানি গোল করে দেওয়ার চেষ্টা করব যাতে দেখতে বেশি সুন্দর লাগে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের জন্য একদম লো আঁচে রেখে হতে দেব। দেখুন এখানে 40 সেকেন্ড পর আমি ঢাকাটা তুলে নিলাম আর এখানে দেখুন কতটা জালিদার হয়েছে। আমি এবার এটাকে উল্টে দেব। উল্টে দিয়েও কিন্তু আমি আবার ঢাকা দিয়ে 30 সেকেন্ডের জন্য আবারও হতে দেব। 30 সেকেন্ড পর আমি আবার ঢাকাটা তুলে নিলাম। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এই প্যানকেকটা তৈরি করতে একদমই সময় লাগে না। আমি একইভাবে আরও একটি তৈরি করে দেখাচ্ছি আর এখানে কিন্তু আর তেল ব্রাশ করার কোনো রকম দরকার নেই। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব আর একইভাবে কিন্তু 30 থেকে 40 সেকেন্ডের জন্যই ঢাকা দেব। আর প্রত্যেকটা দেখবেন কতটা জালিদার হয়। একইভাবে উল্টে পাল্টে দেখুন আমি এটাকেও ভেজে নিয়েছি। একইভাবে সবগুলোকে আমি এখানে তৈরি করে নেব। দেখুন এখানে একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছিল। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের প্যানকেক রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এটা কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে ভেতর থেকেও। বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।